সানিয়ানলি গুয়াংজুতে আসলে একটা পপুলার একটা শপিং মল আছে, যেটা হচ্ছে লোটাস শপিং মল নামে এখানে পরিচিত। সো এটা হচ্ছে মোটামুটি বড় একটা শপিং মল, বাট এই শপিং মলের সেকেন্ড ফ্লোরে এই মুহূর্তে আছি। আর আপনাদের সাথে আজকে যে জিনিসটা শেয়ার করতে যাচ্ছি, এইখানে বড় একটা বিশাল একটা মানে কি বলবো সুপার শপ আছে। এই সুপার শপটার ভেতরে আমরা অ্যাকচুয়ালি আপনাদের নিয়ে যাব। আসলে ফার্স্ট একটু ঘুরতেছি, দেখি আসলে এই সুপার শপটার মধ্যে কি কি জিনিসপত্র আছে। তবে এখানে কিন্তু আপনারা একদম জেনুইন জিনিস পাবেন, কোনো ভেজাল জিনিস না অ্যাকচুয়ালি। হ্যাঁ, এখানে যাই পাবেন আপনারা খুবই ফ্রেশ এবং জেনুইন জিনিস। তবে হ্যাঁ, তবে আপনাদের বলে রাখি যে এই লোটাস শপিং মলটা কিন্তু আসলে খুব, হ্যালো, thank you. তো লোটাস শপিং মলটা একটা জিনিস আপনাদের বলে রাখি, এটা কিন্তু প্রাইস একটু হাই, তবে কোয়ালিটি কিন্তু খুব বেস্ট এবং কোনো ভেজাল কোয়ালিটি নাই অ্যাকচুয়ালি। এখানে যা পাবেন আপনারা খুবই জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে? কারণ যেহেতু এর একটা বড় চেইন শপ, তারা এই ভেজাল জিনিসগুলো এখানে ইন করবে না। তো আপনারা যারা মানে একটু সস্তার মধ্যে ভালো জিনিস চান, এই শপিং মলটা একদম বেস্ট। হ্যালো, এই শপিং মলটা অনেক বেস্ট, ঠিক আছে? সো আমি মনে করি যে আপনারা এই শপিং মলটা একটু ভিজিট করতে পারেন, করলে আপনাদের অনেক ধারণা হবে। আমি গতকালকেও আসছিলাম, তখন ব্লগ করা হয়নি, বাট আজকে আমি অ্যাকচুয়ালি এখানে ভিডিও করতেছি সিনারিগুলা, আর আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি, because আপনারা যেন একটু বুঝতে পারেন, আসার আগে আপনাদের যেন প্রিপারেশনটা একটু ভালো হয়, ঠিক আছে? অ্যাকচুয়ালি আপনারা কি লোটাস শপিং সেন্টারে যাবেন কিনা সেটা জানার জন্য। দেখেন স্যান্ডেল আছে, ও এখানে বেডশিটও আছে, দেখেন কত সুন্দর সুন্দর বেডশিট। হ্যালো, কত সুন্দর সুন্দর বেডশিট। ও মা, এটা 1200-1300 ইয়ানে আপনি একটা বেডশিট পাচ্ছেন, কত সুন্দর। হ্যাঁ, এগুলো সব চাইনিজ নিজস্ব ব্র্যান্ড আর কি, বেটার কোয়ালিটি কিন্তু এগুলো। হ্যাঁ, জুতো আছে, স্যান্ডেল আর কি, অ্যাকচুয়ালি চাইনিজ নিজস্ব ব্র্যান্ডের স্যান্ডেল। তো চায়নারা কিন্তু আসলে তাদের নিজস্ব প্রোডাক্টকে প্রমোট করে ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে বেশি। হ্যাঁ, তারা কিন্তু কোনো ইম্পোর্টেড না, ডিপেন্ড না, তারা এক্সপোর্ট ওরিয়েন্টেড একটা কান্ট্রি এবং তাদের কিন্তু প্রচুর এক্সপোর্ট আছে ওয়ার্ল্ডে, সারা পৃথিবীতেই তারা আসলে এক্সপোর্ট করে থাকে, তাদের পণ্য আসলে সারা পৃথিবীতে জুড়েই যায়। তো এই সাইডটা আবার ফ্যাশন সাইড, হ্যাঁ, রেডিমেড গার্মেন্টস সাইডটা আছে, এই সাইডটা আবার দেখতে পাচ্ছি। তো মোটামুটি পা আপনার ব্যথা হবে, এতটুকু আপনি শিওর ধরে রাখেন, এই সুপার শপটা আপনি আসলে আপনার পা ব্যথা হবেই। হ্যাঁ, অনেক অনেক মানে ম্যানি মোর, কি বলবো এক কথায়।
আসলে অ্যাকচুয়ালি বালিশ দেখেন, হ্যাঁ একটা বালিশ দেখেন কি কমফোর্ট বালিশ, ও কি মানে কত স্লিম বালিশ, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, দেখলেই বোঝা যায় যে অ্যাকচুয়ালি এটা কতটা প্রিমিয়াম। এই সাইডে বাচ্চাদের আবার খেলনা আছে। হ্যাঁ পুরাটা অ্যাকচুয়ালি আমার হাঁটা সম্ভব হয় নাই, কারণ এত আমি হাঁটতে পারতেছি না। আজকে সারাদিন ধরে বাইরে আমরা হাঁটছি, মোবাইল মার্কেটে গিয়েছিলাম। এখানে বাচ্চাদের টয় আছে, অনেক টয়। হ্যাঁ বাচ্চারা যে কি খুশি হবে, এই যে দেখেন মাত্র 40 ইয়েতে আপনি এই টোটাল টয়োটা পাচ্ছেন 40 আরএমবিতে। এই যে বাচ্চাদের ওখানেই আছে, বাচ্চাদের আবার এই সাইডটা গেমস জোন আছে, বাচ্চারা আবার খেলতেছে দেখেন কত সুন্দর করে, যে যার মতো খেলতেছে, মাও খেলতেছে সাথে পাশে। জাস্ট তো মোটামুটি একটা কমপ্লিট সুপার শপ, এখানে আপনি সব পাবেন। আমি নজরুল ভাইকে দেখতে পাচ্ছি, নজরুল ভাই আসলে শপিং করতে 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 এক সাইড থেকে আরেক সাইডে চলে আসছে, মানে তার মানে কি কিনবে নজরুল ভাই সেটা আসলে বুঝে শেষ করতে পারতেছে না। অ্যাকচুয়ালি নজরুল ভাই মানে কি কিনবে এটা বুঝে শেষ করতে পারতেছে না, ঠিক না? এই কালার পেন্সিলগুলো আমার বাচ্চা চাইছিল, এগুলো আর কি, এই মার্কেট টাইপের কালার পেন্সিল, এগুলো কত করে বিক্রি করে? এটা 99 টাকা। ছোটগুলা how much? How much? How sorry sorry,
সেখানে নাম এই যে টুথপেস্ট কিনতেছি, সবই কিনতেছি।
Vaseline পাইছেন? ভ্যাসলিন ওকে। এখানে বাচ্চাদের কিছু অনেক ইয়া, এটা টোটাল ব্রাশ ডিপার্টমেন্ট, এই পাশটা হচ্ছে টোটাল পেস্ট, একদম যাবতীয় যা পেস্ট আছে সব পেস্টের সমারোহ। হ্যাঁ ও হ্যাঁ দেখেন চিপস আছে, কিসের চিপস এটা? পেঁয়াজের চিপস মেবি, চায়না ভাষা বুঝিও না কি চিপস অ্যাকচুয়ালি। দেখেন এখানে কি অবস্থা, অনেক চাইনিজ, দেখেন আপনার চাইনিজ পেস্টের অভাব নাই। এটা ডাক্তার রিকমেন্ড করছে চাইনিজ এই পেস্টটা, আমি ডাক্তারের ছবিটা দেখে বুঝলাম। এটা দাম কত দেখছেন? 3.9 অনলি, অনেক কম আমি মনে করি।
এটা গরুর দুধের চকলেট, এটা সাইনটা দেখে বুঝতে পারছি।
এই সুপার শপে এক পাশে অনেকগুলো অটোমেটিক মেশিন রয়েছে। এখানে সবাই নিজে নিজে পণ্যের দাম দিচ্ছে, স্ক্যান করে খুব সহজে পেমেন্ট করছে উইচ্যাট এবং আলিপে দিয়ে। পুরো প্রক্রিয়াটি ডিজিটাল এবং খুব স্মার্ট। এতগুলো মেশিন একসাথে দেখে সত্যি ভালো লাগছে। এই সুপার শপে রয়েছে অসংখ্য রকমের চকলেট। এত ধরনের চকলেট এখানে সাজানো হয়েছে যে যদি আমি একে একে প্রত্যেকটি চকলেটের নাম অথবা ফ্লেভার আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে কয়েক ঘন্টা লেগে যাবে। ভাবতেই পারেন এত বিশাল কালেকশন রয়েছে এখানে। দারুণ সব ফ্লেভার, রঙে বেরঙের প্যাকেট, পুরো জায়গাটা যেন এক চকলেট প্রেমীদের স্বর্গ। একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, এখানে চকলেটের অনেক ধরনের ফ্লেভার আর বিভিন্ন উৎপাদন রয়েছে। যেহেতু আমরা মুসলিম, তাই চকলেট কেনার সময় অবশ্যই খুব সাবধানে থাকতে হবে। কিছু কিছু পণ্য এমন উপাদান দিয়ে তৈরি যা আমাদের জন্য হারাম, তাই চকলেট কেনার আগে অবশ্যই এই উপকরণগুলো চেক করে কিনবেন, হালাল নিশ্চিত হয়ে তারপর কিনবেন। সচেতন থাকাটাই খুবই জরুরি। এখানকার স্টাফরা এতটাই ফ্রেন্ডলি যে যখন তারা আমাকে ভিডিও করতে দেখলো তখন নিজেরাই এগিয়ে এসে কথা বলতে চাইলো। কেউ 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 তো বলেই ফেললো যে আমার ভিডিওতে তারা আসতে চায়। ওরা বেশ আনন্দ পাচ্ছিল আর পুরো বিষয়টা এতটাই এনজয় করছিল যা দেখে আমার খুব ভালো লাগছিল। এখানকার মানুষরা আসলেই অনেকটা বন্ধুত্বপূর্ণ, তাই এই বন্ধুত্বপূর্ণ ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে। একটা বিষয় দেখে আমি সত্যি অবাক হয়েছি যে আমরা বাংলাদেশে সাধারণত মুরগির পা ফেলে দিই অথবা মুরগির সাথে রান্না করে খাই, কিন্তু এখানে দেখলাম মুরগির পা আলাদা করে সুন্দরভাবে প্যাকেটজাতকরণ করা হয়েছে এবং আলাদাভাবে বিক্রি করা হচ্ছে। এই ভিন্নতা সত্যি চমকপ্রদ।
What's your name? What's your name?
My name is
<laughs> What's your name? I'm fine. I'm fine. ও খুব হ্যাপি আসলে আমাকে ব্লগ করতেছি এটা দেখে। তো যাই হোক, বাচ্চা কাচ্চারা আসলে খুশি হয় <laughs> ব্লগার দেখলে মনে হয়। বাচ্চাদের অনেক জুতো আছে, কেটস, বড়দেরও কেটস আছে। আমি একটা কেটস খুঁজতেছি, মানে পছন্দ হইতেছে না কিছু কিছু কেটস। আমি একটা রানিং শু কিনবো মোটামুটি একটু কোয়ালিটির মধ্যে। সো নিচে একটা কেটস আমার পছন্দ হয়েছে, দামও ঠিক আছে, বাট ওইটা নিয়ে আমার চিন্তা ভাবনা আমার আছে আর কি। দাম তো দাম এখানে দেয়া নেই, কত? 229। আচ্ছা 229। এখানে আরো কেটস আছে, লিটারলি আমি আসলে কি বলবো, পুরো মার্কেটটা ঘুরতে পারিনি আর কি, ঠিক আছে, মানে আমার পা ব্যথা হয়ে গেছে আর কি। তো আমি এখন চলে যেতেছি, নজরুল ভাই এখনো আছে, সে শপিং করতেছে। তো আমি এখন নিচে আরেকটা দোকানে যাবো যেখানে আমি কেটস পছন্দ করছি, আমার অনেক পছন্দ হয়েছে কেটসটা, রানিং একটা শু। সো এই কেসটা কোয়ালিটি আমার কাছে অনেক বেস্ট মনে হয়েছে। হয়তোবা আমি এটা সস্তায় পাইতে পারি, ওনা আমার ডিসকাউন্ট দিছিল কিছু, এখন আমি রিকোয়েস্ট করবো যে আরও বেশি ডিসকাউন্ট পাওয়া যায় কিনা সেটার জন্য। তো যাই হোক, আপনারা অবশ্যই যারা সানিয়ানলি আসবেন তারা অ্যাকচুয়ালি আপনারা এই লোটাস শপিং মলে একটু ভিজিট করে যাবেন, তাহলে আপনাদের একটা ধারণা হবে। মার্কেট থেকে বের হয়েছি, বের হয়ে মানে যে বৃষ্টি গত মানে আজকে ভোর 4টা থেকেই আমি বৃষ্টি দেখতেছি, আর এখন বাজে রাত 8:30, মানে চায়না লোকাল টাইমে। তো বৃষ্টি র্যান্ডমলি চলতেছে, মানে এক মিনিটের জন্য থামে নাই, মানে এত বৃষ্টি। অ্যাকচুয়ালি এই জায়গাটা এত জমজমাট থাকে, লোটাস শপিং মলের ঠিক সামনে এখানে কনসার্ট হয়, এখানে অনেক মানে স্ট্রিট ফুড বিক্রি করে, বাট আজকে বৃষ্টির জন্য এই জায়গাটা পুরা মানে কি বলবো একবার নর্মাল হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে হচ্ছে লোটাস শপিং মল, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আজকে আশা করছি আপনাদের কিছু ইনফরমেশন দিলাম লোটাস শপিং মল সম্পর্কে। ইনশাল্লাহ আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।